আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে Rifat Haidar Building Consultancy পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে অল্প বাজেটের মধ্যে একটি একতলা বাড়ির ডিজাইন নিয়ে আসছি। বন্ধুগণ, সর্বপ্রথম আপনাদেরকে আমি বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখাবো। এই বাড়িটি নির্মাণ করতে বর্তমান বাজার মূল্য অনুসারে কত টাকা লাগবে এবং আপনার এই বাড়িটি নির্মাণ করলে কি কি সুযোগ সুবিধা পাবেন এবং কত ফিট জায়গা লাগবে সেম টু সেম বাড়িটি নির্মাণ করতে, তা আপনাদেরকে আমি বিস্তারিত দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন যে আপনার কষ্টের অর্জিত টাকা দিয়ে স্বপ্নের একটি বাড়ি নির্মাণ করবেন। কথা দীর্ঘায়িত করবো না, সরাসরি ক্যাট প্ল্যান।
আপনাদের সাথে আছি আমি ইঞ্জিনিয়ার রিফাত হায়দার। এটি আমার কন্ট্যাক্ট নাম্বার। আপনারা যদি আপনার জমির পরিমাপ অনুযায়ী ড্রয়িং এবং ডিজাইন করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আপনারা আমার সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা পুরো বাংলাদেশ জুড়ে বিশ্বস্ততার সঙ্গে এটা নিয়ে একশো দুইটা বিল্ডিং, আলহামদুলিল্লাহ আমাদের এই কাজটি ঈদের পরে সম্পূর্ণ শুরু হবে। তো আপনাদেরকে আমি পর্যায়ক্রমে আগে যে বিল্ডিং এর ভিডিওগুলো আমরা ডিজাইনগুলো করতাম এগুলো আমরা সাইট পর্যায়ে ভিডিওগুলো আপলোড করতাম না। এখন আমরা ইনশাল্লাহ সাইট পর্যায়ের কাজের ভিডিওগুলো আপলোড করে থাকি। আপনারা যদি দেখতে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে সাইট সাইট প্লেলিস্ট লেখা আছে, সাইটের ভিডিও প্লেলিস্ট লেখা আছে, ওখানে গেলে আপনারা পর্যায়ক্রমে আপডেটগুলো দেখতে পারবেন। এবং আমরা আধুনিক নাগরিক সুবিধার কথা মাথায় রেখে ড্রয়িং এবং ডিজাইনগুলো সম্পূর্ণ করে যাচ্ছি। এবং শহরের ভিতরে যে বিল্ডিংগুলো আমরা করছি এগুলো হচ্ছে গ্রামের ন্যাচারাল ভিউ এবং গ্রিন স্পেসগুলো আনার আমরা চেষ্টা করি বিল্ডিংয়ে। আপনারা আমাদের ডিজাইনগুলো যদি কন্টিনিউ মনোযোগ সহকারে দেখেন আশা করি আপনারা উপকৃত হবেন। যদি আমার ভিডিওটি দেখে আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আপনার আপনজনকে দেখার সুযোগ করে দিবেন। কথা দীর্ঘায়িত করবো না, সরাসরি ফ্লোর প্ল্যানে চলে যাবো। এটা হচ্ছে ফ্লোর প্ল্যান। এই দিক দিয়ে আমরা ঢুকবো, ঢুকে আমরা পাবো এখানে একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমটি পাবো পনেরো ফিট বাই দশ ফিটে একটি ড্রয়িং পাবো। ডাইনিং পাবো আমরা দশ বারো ফিট বাই দশ ফিট, একটি লাইভ কিচেন পাবো ছয় ফিট বাই দশ ফিট। এখানে একটি কমন টয়লেট পাবো ছয় ফিট বাই দশ ফিটে একটি কমন টয়লেট পাবো। এখানে একটি অ্যাটাচ টয়লেট পাবো সাত ফিট বাই চার ফিট দুই ইঞ্চি। এটা হচ্ছে ক্যাবিনেট জোন, এটা হচ্ছে ক্যাবিনেট জোন পাবো। এখানে একটি মাত্র বেডরুম পাবো বারো ফিট বাই দশ ফিট, এগারো ফিট, বারো ফিট বাই এগারো ফিট। তো আমার এই এইটা করার উদ্দেশ্য হচ্ছে ওনার গ্রামের বাড়িতে ওনার গ্রামের বাড়িতে হচ্ছে টিন শেড বাড়ি আছে, টিন শেড অনেক বড় বাড়ি আছে। উনি জাস্ট উনি হচ্ছে ঢাকায় সেটেল, উনি আমাদের উত্তরা বারো নাম্বার সেক্টরে থাকেন। তার বিল্ডিংটিও আমি করছি, তার বিল্ডিং এর ডিজাইনটিও আমি করছি। সেই ভিডিওটি আপনাদের সামনে আমি ইনশাল্লাহ তুলে ধরার চেষ্টা করব। রিসেন্টলি উনি ঈদের পর থেকে কাজ শুরু হবে। আপনাদেরকে আমি পর্যায়ক্রমে সাইটের ভিডিও সহকারে সবকিছু দেখাবো। কিন্তু তারপরেও ওনার মা বাবা থাকেন, ওনার মা।
আবারও আমি আপনাদের মাঝে থ্রি ডি ডিজাইনের ভিডিওটি নিয়ে আসলাম, যে ক্যাড ফাইলের মাঝখানে আপনারা অনেকে স্কিপ করে দেখেন, দেখার কারণে আপনারা থ্রি ডি ডিজাইনটি সম্পূর্ণ বুঝতে পারেন না। আপনাদেরকে আমি ফ্লোর প্ল্যানটি দেখালাম, দেখানোর পর আপনাদেরকে আবার আমি থ্রি ডি এক্সটেরিয়র ডিজাইনটি অর্থাৎ বাইরের ডিজাইনটি দেখাচ্ছি। বাইরের ডিজাইনটি দেখার পর এই বাড়িটি নির্মাণ করতে বর্তমান বাজার মূল্য অনুসারে কত টাকা লাগবে তা আপনাদেরকে বিস্তারিত ধারণা দিব এবং ইনশাল্লাহ আপনারা থ্রি ডি ডিজাইনটি আবারও একটু আপনাদের সামনে আমি নিয়ে আসলাম, যেন আবারও একটু ফলো করলে আপনারা থ্রি ডি ডিজাইনটি সম্পূর্ণ ভালোভাবে বুঝতে পারলে আপনাদের ক্যাড প্ল্যান দেখে আমার বিস্তারিত হিসাবগুলো আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন।
বাবা থাকেন, ধান চাল রাখার জন্য ওনাদের একটা টিন শেড বাড়ি আছেন। ওনার মা বাবাকে রাখার জন্য একটি, ওনারা গ্রামের বাড়িতে যায় না, ওনারা সচরাচর গ্রামের বাড়িতে যায় না, খুব কম, খুব কম যায়, হয়তোবা কুরবানি ঈদে যায়, এছাড়া আর কোনো ঈদে যায় না। বা মাঝে সাঝে ওনার বাবা মারাও ঢাকায় এসেই থাকেন। ওই মারাকাটির সময়ে শুধু যখন ধান চাল কাটাকাটি মানে মারাকাটির টাইম আসে, তখন সিজন টাইমে বাবা মা যায় আর কি থাকে, মারাকাটিগুলো শেষ করে ধান চালগুলো বিক্রি করে আসে। এই জন্য উনি এই বাড়িটি এক রুমের একটি বাড়ি করছেন, মাত্র পাঁচশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে। আপনারা যদি এই বাড়িটি সেম টু সেম যদি তৈরি করতে চান তাহলে আপনাদের জায়গা লাগবে হচ্ছে পঁয়ত্রিশ ফিট, পঁয়ত্রিশ ফিট টু পঁয়ত্রিশ ফিট টু তিরিশ ফিট জায়গা হলে আপনারা এই বাড়িটি নির্মাণ করতে পারবেন। এই বাড়িটি নির্মাণ করতে বর্তমান বাজার মূল্য অনুসারে আপনার দশ থেকে বারো লক্ষ টাকার মধ্যেই ইনশাল্লাহ কমপ্লিট করতে পারবেন। দশ থেকে বারো লক্ষ টাকার মধ্যে আপনারা ইনশাল্লাহ কমপ্লিট করতে পারবেন। দুই বর্তমান বাজার মূল্য অনুসারে চব্বিশ সালে বাজার মূল্য অনুসারে যে ম্যাটেরিয়ালের দাম আছে, ধরেন ইটের দাম পনেরো টাকা, সিমেন্টের বস্তা সাড়ে পাঁচশো টাকা, তারপর আপনার হচ্ছে রড হলে ছিয়ানব্বই হাজার টাকা টন, তো স্যান্ড হচ্ছে অর্থাৎ বালি হচ্ছে আপনার বাইশ টাকা সেফটি। তো এগুলো যদি কন্টিনিউ এরকম দামটা থাকে তাহলে আপনারা বারো বারো লক্ষ টাকা, সর্বোচ্চ তেরো, আপনারা যদি হাই ম্যাটেরিয়ালস লাগান তাহলে সর্বোচ্চ তেরো, কিন্তু দশ থেকে বারো লক্ষ টাকার মধ্যে ইনশাল্লাহ এই বিল্ডিংটি কমপ্লিট হবে। যদি আমার ভিডিওটি দেখে আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনার জমির পরিমাপ অনুযায়ী ডুপ্লেক্স বাড়ি, ট্রিপ্লেক্স বাড়ি, one storeyed, ten storeyed, commercial building, RAJUK approval drawing, union পরিষদ অ্যাপ্রুভাল ড্রয়িং, পৌরসভা অ্যাপ্রুভাল ড্রয়িং যদি আপনারা করতে আগ্রহী থাকেন তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ডিজিটাল সার্ভে, ডিজিটাল সার্ভে, তারপর হচ্ছে সয়েল টেস্ট যদি করতে আপনারা চান তাহলে আপনারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। পাইলের পাইল করবেন অথবা বিল্ডিং নির্মাণ করবেন, পরামর্শ নিতে চান বা অন্য কারো কাছ থেকে আপনার ডিজাইন করছেন কিন্তু আপনার হচ্ছে তারা সাইটে সাইট সুপারভিশন করতেছে না, এই সার্ভিসটিও যদি আপনারা নিতে চান তাহলে আপনারা আমাদের সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
যদি আমার ভিডিওটি দেখে আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক এবং কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, আপনার আপনজনকে দেখার সুযোগ করে দেবেন। যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ডিজাইনের ভিডিওগুলো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। আমার ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার ভিডিওটি দেখতেছেন যে বিষয়গুলো আপনাদের সামনে আমি তুলে ধরতেছি, এর বাইরেও যদি আপনাদের কিছু জানার আগ্রহ থাকে তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ তা পরবর্তী ভিডিওতে সমাধান করার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।